ও আমার ভাই জানেন, শুনকে দিন, আল্লাহ নবী দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মান রামিনকুম মুনকারান, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সমাজের মাটিতে অন্যায় কাজ দেখলে, গহীন কাজ দেখলে, ফালি গায়রু বিয়াদিহি, তুমি তোমার হাত দিয়ে ওটাকে প্রতিহত করে দিয়ে দাও। রাসূল বলছেন যে সমাজের মাটিতে অন্যায় কাজ দেখলে, গহীন কাজ দেখলে, খারাপ কাজ দেখলে তুমি তোমার হাত দিয়ে ওটাকে বাধা দিয়ে দাও। ও সোনার মানিকেরা শুনে রেখে দিন, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেকগুলো কিতাব লিখেছেন, তার ভিতরে একটা উল্লেখযোগ্য কিতাব হলো গনিয়াতুত তালেবিন। গনিয়াতুত তালেবিন ওই কিতাবে লিখেছেন, আল্লাহ নবীর এই হাদিসটা উদ্ধৃতি দিয়েছেন, মান রামিনকুম মুনকারান, আল্লাহ নবী জানিয়ে দিলেন, তোমরা সমাজের মাটিতে অন্যায় কাজ দেখলে, গহীন কাজ দেখলে, ফালি গায়রু বিয়াদিহি, তুমি তোমার হাত দিয়ে ওটাকে প্রতিহত করে দাও, হাত দিয়ে ওটাকে তুমি বাধা দিয়ে দাও। বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেকগুলো কেতাব লিখেছেন, তার ভিতরে একটা উল্লেখযোগ্য কেতাব হলো গনিয়াতুত তালেবিন। ওই কেতাবে উল্লেখ করা হয়েছে যে হাত দিয়ে প্রতিবাদ করতে পারে দুই শ্রেণীর মানুষ। কত বলেছি? দুই শ্রেণীর মানুষ। ও সোনার মানিকেরা শুনে রেখে দিন, একটা হাত দিয়ে প্রতিবাদ করতে পারে দেশের বাদশাহ। দেশে মনে করুন কোথায় কোনো কোনো দেশে যদি অন্যায় কাজ হয়, শরিয়ত বিরোধী কাজ হয়, ওই সময় দেশের পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে তাদের অন্যায়টাকে রুখে দিতে পারে। দেশে কোথায় অন্যায় কাজ হচ্ছে, শরিয়ত বিরোধী কাজ হচ্ছে মনে করলে দেশের বাদশাহ পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে তাদের অন্যায় কাজটা রুখতে পারে। আর আর একটা লিখেছেন বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আর একটা লিখেছেন যে হাত দিয়ে প্রতিবাদ করতে পারে অন্য কেউ না, সেটা হলো বাপ আর মা। সন্তান অন্যায় করেছে, সন্তান অন্যায় করেছে, বাপ আর মা তাকে চড় মেরে শরিয়াতের পথে ঘোরাতে পারে।
একটা হলো দেশের বাদশা আর আর একটা হলো বাপ আর মা। এই দুজনা মানে হাত দিয়ে প্রতিবাদ করতে পারে। ভাই সাপোজ এখানে একটা ছেলে একটা অন্যায় কাজ করেছে, কি অন্যায়টা? দাঁড়িয়ে পেশাব ফিরেছে কিংবা বিড়ি খেয়েছে। আমি যদি তাকে মারি আর বলি, এই ছেলে তোর বয়স হালকা, তুই দাঁড়িয়ে পেশাব করেছিস কেন? ও কাঁদতে কাঁদতে বাড়ি যাবে, বাড়ি গিয়ে ওর মাকে ডাকবে, আম্মাজি হুজুর আমাকে মেরেছে। বলবে না? বলবে না? অবশ্যই বলবে। ওর মা ছুটে আসবে যে হুজুর আমার আমার ছেলেরা আপনি মেরেছেন কেন? আমি বললাম আপনার ছেলে হালকা বয়স, এখন দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে, ওই কারণে মেরেছি। তা তখন মহিলাটা বলবে যে হুজুর আপনি বড্ড জোর বলতে পারতেন, মারলেন কেন? বলবে না? বলবে না? যদি বাপ আর মা যদি শাসন করে, এতে কারোর বলার নেই, ঠিক কি না? তাই বড় পীর সাহেব রহমতুল্লাহ লিখেছেন যে হাত দিয়ে প্রতিবাদ করতে পারে বাপ আর মা আর দেশের বাদশাহ পুলিশ প্রশাসন। কিরকম হাত দিয়ে প্রতিবাদ করতে পারে একটু শোনেন। ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, বাদশাহ বাবর ছিলেন, বাদশাহ বাবর ছিলেন মোগল সাম্রাজ্যের বাদশাহ বাবর ছিলেন। বাবরের পীর ছিল শাহ আবু কালান্দার রহমাতুল্লাহ আলাইহি। শাহ আবু কালান্দার রহমাতুল্লাহ আলাইহি কে বাবর বলেছিলেন, বাবর বলেছিলেন, হে শাহ আবু কালান্দার, আমি আপনার জন্য, হে আমার পীর, আপনার জন্য একটা খানকা তৈরি করে দিচ্ছি, আপনি এই খানকায় বসে বসে আল্লাহর ইবাদত করবে। বাদশাহ বাবর, মোগল সম্রাটের বাদশাহ বাদশাহ বাবর, তার পীর ছিল শাহ আবু কালান্দার রহমতুল্লাহ আলাইহি। তানাকে বলা হয়েছিল যে হে আমার পীর, আপনি এই খানকায় বসে বসে আপনি আল্লাহর জিকির করবেন, ইবাদত করবেন, কোরআন পড়বেন, নামাজ পড়বেন। তা বলার পরে এখন বাবরের যে চিফ জাস্টিস, প্রধান বিচারক ছিলেন সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি, ইনি প্রধান বিচারক। হাত দিয়ে কিভাবে প্রতিবাদ করছে দেখুন। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, সানাউল্লাহ পানিপথী রহমতুল্লাহ আলাইহি তিনি দেখতে পেলেন যে বাবরের পীরের শাহ আবু কালান্দার রহমতুল্লাহ আলাইহির তারা গোপটা শরিয়াতের বাইরে চলে গিয়েছে, শরিয়াত যতটুকু গোপ রাখার আদেশ করেছেন তার বাইরে চলে গেছে। ওই সময় সানাউল্লাহ পানিপথী রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ বাবর, তোমার পীরের বলবে শরিয়াতের বাইরে গোপ চলে গেছে, তোমার পীরের গোপটা ছিটে নিতে বলবেন। তোমার পীরের বলবে যে তোমার গোপটা বাইরে চলে গেছে, ছিটে নিতে।
তা শাহ আবু কালান্দার রহমতুল্লাহ আলাইহি ওই সময় বলেছেন, হে বাবর, তুমি সানাউল্লাহকে বলবে যে আমার গোপ ঠিক আছে, শরীয়তের বাইরে যায়নি, আমার গোপ ঠিক আছে। তা বলছে, গিয়ে বলছেন যে হে আমার পীর, হে সানাউল্লাহ, আমার পীর বলেছে যে আমার গোপ ঠিক আছে, শরীয়তের বাইরে যায়নি। তা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ বলেছেন যে হে বাবর, তোমার পীরের গিয়ে বলবে যদি গোপ যদি না ছেটে তাহলে অমুক দিনে রাজদরবার হাজির হতে বলবে, আমি সানাউল্লাহ গিয়ে কাঁচি দিয়ে তোমার পীরের গোপটা ছিটে দেবো। এটা বলার পরে তা গিয়ে বলছে যে হে আমার পীর সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আপনি যদি কাঁচি দিয়ে যদি গোপ না ছেটেন তাহলে সানাউল্লাহ পানিপতি কাঁচি এনে আপনার গোপ ছিটে দেবে। তখন শাহ আবু কালান্দার রহমতুল্লাহ বলছেন ঠিক আছে, সানাউল্লাহ পানিপতিকে বলে দাও। ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, এই খবরটা রাজদরবার ছড়িয়ে গেল, হাজার হাজার মানুষ হাজির হয়ে যায় যে সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বাবরের পীরে শাহ আবু কালান্দার রহমতুল্লাহ আলাইহি গোপ ছিটবে, হাজার হাজার মানুষ হাজির হয়ে যায়। এমন সময় সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি বাবরের পীরের খানকার ভিতরে প্রবেশ করলেন। এমন সময়তে বাবরের পীর বললেন, হে সানাউল্লাহ, আপনি কি জন্য এসেছেন? ওই সময়তে সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে আবু কালান্দার, আপনার গোপটা শরিয়াতের বাইরে চলে গেছে, ওই কারণে আমি কাছে এনেছি, শরিয়াতের কাছে এনেছি, আমি আপনার গোপটা ছেঁটে দেব। তা শাহ আবু কালান্দার রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি মানুষ, আল্লাহর আবেদ বান্দা, আলেম বান্দা, বলছে হে সানাউল্লাহ, তুমি আমার গোপ ছিটতে এসেছো, ঠিক আছে সামনে সরে এসো। সামনে সরে আসার পরে বলে চোখটা বন্ধ করো। অনেকক্ষণ পার হয়ে যাচ্ছে। তা বাবরের পীর বলছেন, হে সানাউল্লাহ, এবার চোখটা খুলে দিন দেখি, আর কি দেখেছো বলো। ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহর ওলি সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ বাবরের পীর শাহ আবু কালান্দার, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি মিথ্যা কথা বলবো না, মিথ্যার আশ্রয় নেব না। আমি দেখতে পেলাম যে আল্লাহ পাকের আরশের আজিমের নিচে আপনার গোপটা ঝুলছে। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। মিথ্যা কথা বলবো না, দেখলাম আরশে আজিমের নিচে আপনার গোপটা ঝুলছে। তখন শাহ আবু কালান্দার রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যাও বাবা, কাঁচিটা নিয়ে বাড়ি চলে যাও। আমি বলেছিলাম না যে আমার গোপের অনেক মূল্য আছে, যাও।
তা সানাউল্লাহ পানিপতি ইনিও আল্লাহ ওলি মানুষ, একজন আলেম, চিফ জাস্টিস, যিনি প্রধান বিচারক। তাই ইনি বলছেন, হে শাহ আবু কালান্দার, আপনি একটু চোখটা বন্ধ করেন দিন, আর বন্ধ করে আসমানের দিকে তাকিয়ে থাকেন, দেখেন কিছু দেখতে পান কিনা। তাহলে যে উল্টে কোশ্চেন করছে, তা তাই হোক বলে তিনি চোখটা বন্ধ করেছে। ও সোনার মানিকেরা শুনে রেখে দাও, অনেকক্ষণ পার হয়ে যাওয়ার পরে ওই সময় সানাউল্লাহ পানিপথী রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে শাহ আবু কালান্দার, আপনি চোখটা খুলে নেন, আপনি চোখটা মেলে তাকান আর বলেন কি দেখতে পেয়েছে। ওই সময় শাহ আবু কালান্দার রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, হে সানাউল্লাহ, আমি মিথ্যা কথা বলবো না, মিথ্যার আশ্রয় নেব না, আমি দেখতে পেলাম আমার গোপটা আর সাজমে নিচে ঝুলছে, আর ওই গোপের পাশে তোমার শরীয়তের কাঁচিটাও লাগানো রয়েছে। তাহলে হুজুর আর দেরি করে লাভ নেই, কেটে দেই। বলছে না কেটো না, আর গোপের এখনো মূল্য আছে। আমি বলছি। তা সানাউল্লাহ পানিপথের চিফ জাস্টিস জোর করে ডান সাইডটি গোপে কাঁচি চালিয়ে দেয়, কেটে দিয়েছে। সঙ্গে সঙ্গে বাড়িতে খবর আসলো, হে সানাউল্লাহ, তোমার বড় ছেলে মারা গিয়েছে। ওই সময়তে শাহ আবু কালান্দার বলছে, হে সানাউল্লাহ, আমি বলেছিলাম না যে আমার গোপের অনেক মূল্য আছে, যাও কাঁচি নিয়ে চলে যাও। বলছে না, এই আপনার গোপ ছাড়ার জন্য আমার বড় ছেলে মারা যায়নি, আর বড় ছেলে আল্লাহ তুলে নিয়েছে, হায়াত ফুরিয়ে গেছে। তিনি ফের আবার বাঁ সাইডে গোপ চাচে, মানে বাঁ সাইডে গোপে ফের কাঁচি চালিয়ে দিয়েছে। এমন সময় বাড়িতে খবর আসলো, এ সানাউল্লাহ, তোর মেজো ছেলে মারা গিয়েছে। ওই সময় শাহ আবু কালান্দার রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ সানাউল্লাহ, আমি যদি আল্লাহর কাছে দোয়া চাই, আমি যদি আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ হয়তো তোমার ছেলেকে জীবিত করে দিতে পারেন। ওই সময় সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি ওই জায়গায় দাঁড়িয়ে বলেছিলেন, হে শাহ আবু কালান্দার রহমাতুল্লাহ আলাইহি, না না, আল্লাহর কাছে আপনার দোয়া চাইতে হবে না, আমার ছেলে হায়াত ফুরিয়ে গেছে, আল্লাহ তুলে নিয়েছে। কালকে আমাদের মহাময়দানে যখন আল্লাহ পাক আমাকে তুলবেন আর বলবে, সানাউল্লাহ কি এনেছিস আমার জন্য? আমি বলবো, আল্লাহ তোমার নবী বলেছে, মান রামিনকুম মুনকারান, তোমার সমাজে মাটিতে যদি অন্যায় কাজ দেখো, ফালিগাইরু বিয়াদিহি, তুমি হাত দিয়ে প্রতিবাদ করে দাও। আল্লাহ আমি কিয়ামতের দিনে উঠে বলবো, আল্লাহ আমি হাত দিয়ে গোপ ছিটেছি, হাত দিয়ে প্রতিবাদ করেছি, আল্লাহ এই আমলটা আল্লাহ তোমার কাছে হাজির করেছি। কিতাবে এসেছে সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি এটাই আল্লাহর কাছে তুলবে। এর নাম হচ্ছে হাত দিয়ে প্রতিবাদ করা।
কথা বুঝতে পারছেন? ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবীর পরে জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, তুমি যদি হাত দিয়ে প্রতিবাদ না করতে পারো, ফাইলাম ইস্তাতি ফাবিলিসানিহি, তুমি তোমার জবান দিয়ে প্রতিবাদ করো, জবান দিয়ে প্রতিবাদ করো। যে মানুষটা গান শুনছে হাত দিয়ে যদি না মারতে পারো, জবান দিয়ে ঘৃণা করো, জবান দিয়ে প্রতিবাদ করো। আর বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি গনিয়াতুত তালিবিন নামক একটা কিতাব লিখেছেন, ওই কিতাবে লেখা রয়েছে যে জবান দিয়ে প্রতিবাদ করতে পারে দেশের আলেমেরা। বড় পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে জবান দিয়ে প্রতিবাদ করতে পারে কেউ না, দেশের আলেমেরা। গোড়ায় মনে আছে তো? দেশের আলেমেরা জবান দিয়ে প্রতিবাদ করতে পারে, এটা কেউ করতে পারে না। তাহলে আলেমরা প্রতিবাদ করবেন তা কারা করবে? আর সমাজে সমাজে কি হচ্ছে অবাক হয়ে যাবে, ভাবতে অবাক লাগে। ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল ফিতরাতু খামস, ফিতরাত হলো পাঁচ প্রকার। এক নম্বর নবী জানিয়ে দিলেন আল খিতান, এক নম্বর হলো খতনা করা, আমরা যারা বাংলায় বলি মুসলমানি করা। রাসূল বললেন যে ফিতরত পাঁচ প্রকার, আল ফিতরাতু খামস, এই ফিতরাত হলো পাঁচ প্রকার। এক নম্বর হলো আল খিতান, খতনা করা, মুসলমানি করা। বুঝতে পেরেছেন না পারেননি? খতনা করা। আজকে এই খতনা করা আমরা অনেকেই যেটা শরিয়ত সম্মত সেটা শরিয়ত সম্মত সেটাই করিনি, যেটা শরিয়ত বলেছে। সর্বপ্রথমে খতনা করা হয়েছিল কাকে জানেন? জাতির পিতা, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের খতনা করা হয়েছিল। ও আমার ভাইজানেরা শুনে রেখে দিন, আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি মাথায় মাথায় করে একটা বোঝা আনছিলেন। এমন সময়তে আল্লাহ পাক ওহী নাজিল করে জানিয়ে দিলেন, হে আমার খলিল, হে আমার বন্ধু, তুমি তোমার তুমি খতনা করে নিয়ে নাও, তুমি খতনা করে নিয়ে নাও। ওইসব নবী ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তিনি মাথায় থেকে বোঝাটা নামিয়ে নিজের কুরুল দ্বারা, নিজের কুড়াল দ্বারা, নিজের দ্বারা, কেউ বলেছে ছুরি দ্বারায় নিজের খতনা নিজের বিরাশি বছর বয়সে করে নিলেন।
কত বছর বলেছি? বিরাশি বছর বয়সে নিজের খতনা নিজে করে নিলেন। আল্লাহ বলে, ইব্রাহিম, তা তুমি খতনা বাড়ি গিয়ে করতে পারতেন। তা নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ বাড়ি গিয়ে করব, আপনার হুকুম যখনই আমার প্রতি নাজিল করেছে আল্লাহ, তখনই আমি পালন করার চেষ্টা করেছি। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম কি কোনো কুটুম দাওয়াত দিয়েছিলেন, আত্মীয় স্বজন দাওয়াত দিয়েছিলেন? তা না নানার বলেছিলেন? কিন্তু আজকে সমাজে কি পুরো উল্টো, আর সমাজে পুরো উল্টো। ছেলের মুসলমানই হবে, গোষ্ঠী সমেত যত কুটুম আছে সব দাওয়াত করেছে। এটা সুন্নাতের খেলাফ, এটা শরীয়ত সম্মত নয়। তার লজ্জাস্থান কাটা হবে, তার বড় হলে তার লজ্জা লাগবে না? কথা বলা যায় না? এগুলো করবেন না, নিষেধ আছে। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আল ফিতরাতু খামসুন, ফিতরাত হলো পাঁচ প্রকার। আল খিতান এক নম্বর হলো খতনা করা, দু নম্বর নবী জানিয়ে দিলেন ওয়াল ইস্তিদাদু ইস্তিহদাদু, দু নম্বর নবী জানিয়ে দিলেন নাভির নিচে অবাঞ্ছিত কেশ, অবাঞ্ছিত চুলগুলো পরিষ্কার করা। ভাই এই কথাগুলো না লজ্জাজনক কথা, কিন্তু এরপরও বলতে হবে। এই হক কথা দেশের প্রধানমন্ত্রী বলবে না, দেশের মুখ্যমন্ত্রী বলবে না, প্রধান বলবে না, পঞ্চায়েত বলবে না, বলবে কারা? আলেমরা বলবে, ঠিক কি না? এগুলো জানতে হবে তো নাকি? শরিয়াত, শরিয়াত এগুলো জানতে হবে তো। রাসূল বললেন দু নম্বর দায়িত্ব হলো ইস্তেহদাদু, মানে নাভির নিচে, নাভির নিচে অবাঞ্ছিত কেশ, অবাঞ্ছিত চুল, এগুলো পরিষ্কার পরিষ্কার করা, সাফ করা। ভাই আমরা দেখেছি যে চাচা কি করেছে, দাড়ি চেষে সকালবেলা চাষতেছে, সন্ধ্যাবেলা একবার বেলের চালাচ্ছে, আর ওর ভেতরে পুরো আফ্রিকার জঙ্গল হয়ে গেছে। বাস্তব কথা বলছি, মানে তিন মাস চার মাস হয়ে যাচ্ছে কাটে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সপ্তাহে কাটতেন। একটা বর্ণনা হাদিসে এসেছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুড়ি দিনের মাথায় কাটতেন, আর একটা বর্ণনা এসেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ত্রিশ দিনের মাথায়, আর একটা বর্ণনা এসেছেন চল্লিশ দিনের মাথায়। এই চল্লিশ দিনের পার করা, পার করলে গোনা হবে, গোনা হবে। কিন্তু আমাদের সমাজে দেখা যায় চাচা কাজটা এরকম করছে, তাহলে কি হবে বলেন? বলেন, এগুলো মানতে হবে তো, না মানলে তো হবে না।
ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, তিন নম্বর জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম অকসুস সারিব। তিন নম্বর হলো গোঁফ খাটো করা, গোঁফ ছোট করা। আর সমাজের মাটি দেখতে পাই যে চাচা কি করেছে, গোঁফগুলো খাটো করে দিয়েছে, গোঁফগুলো চেঁচে দিয়েছে, অথচ গোঁফগুলো বড় করেছে। শরীয়তের মাসলা হলো গোঁফগুলো খাটো করতে হবে, ছোট করতে হবে। চাচা কি করে দাড়িগুলো চেঁচে চেঁচে আর গোঁফটা বড় করেছে, মনে হয় যেন গোঁফ ধরে আসমানে ওঠা যাবে। চাচা দাড়ি পুরো চেঁচে দিয়ে আর গোঁফগুলো বড় করেছে, মনে হয় গোঁফ পাবো। পুরো শরীয়ত বিরুদ্ধে কাজ হচ্ছে না। আল্লাহ আল্লাহ রসুল বলছেন গোঁফ ছাটো করো আর দাড়িটাকে বড় করো, আর দাড়ি কেটে দিয়ে আর গোঁফটা বড় করছে। শরীয়ত বুঝলো না কি কি অবস্থা এদের কাছে, শরীয়ত নিয়ে এরা খেলা করছে। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও নাকলিমুল আযফার। চার নম্বর নবী জানিয়ে দিলেন, চার নম্বর ফিতনা হলো যে তোমার হাতের নখগুলো কাটা, হাতের নখগুলো পরিষ্কার করতে হবে, নখগুলো সাফ করতে হবে। এই নখ কাটা, ভাই আমরা নখ কাটার নিয়মই জানি না, নখ কাটা সুন্নাত রয়েছে, জানা আছে কি? যা বলছে সব সুন্নাত, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত। আর এগুলো মানলে কিন্তু সব হবে। সুন্নাত মানে কত সব জানেন? একটা হাদিস বলি, তাহলে আরো ক্লিয়ার হবে আপনাদের কাছে। ও আমার ভাইজানেরা শুনে রেখে দেন, আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহিদা। আল্লাহ নবী আমার জানিয়ে দিলেন, ও আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আখিরি জামানায় শেষ জামানায় একটা সুন্নাতের তাবেদারি করবে, একটা সুন্নাতের অনুসরণ করবে, একটা সুন্নাতের ইত্তেবা করবে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম মিআতি শাহিদ, সেই ব্যক্তিটাকে আল্লাহ পাক একশত শহীদের সওয়াব তার আমলনামায় লিখে দেবেন। আমরা শহীদ শব্দটা সহজ মনে করি, তা না। যারা বিবি বাচ্চা ছেলে পিলে ঘর বাড়ি জমি জায়গা সব উৎসর্গ করে দিয়ে আল্লাহর রাস্তায় জান দিয়ে দিচ্ছে, এদেরকে বলা হয় শহীদ বলা হয়। আর আজকে মনে করছে ওই ভেড়ির ধারে পড়ে রয়েছে, ওই কাঁটার কাছে তলায় পড়ে রয়েছে, রাস্তার ধারে পড়ে রয়েছে, শহীদ বলে? কোনোদিন শহীদ না, শহীদ বলে গোনা হবে। শহীদ একটা আরবি শব্দ। আজান হচ্ছে।
এই মসজিদে আজান হচ্ছে কোথায়? হ্যাঁ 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 ছাত্র আছে।